উফ
কিরে সজারু,
ভাইয়া, মন মেজাজ ভালো নেই, ফাইজলামি করিস না।
এ শোন, গত দুদিন ধরে তুই ঘুমাচ্ছিস না, আজকে ভার্সিটি যাসনি, তানভীরের সাথে তোর ব্রেকআপটা খুব কাছাকাছি, বাট তুই স্যাড not tense, কারণ কালকের মধ্যে তোর অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, অ্যাসাইনমেন্টের কোচও করিসনি। গত 3 দিন ধরে গাদার সাথে তোর ঝগড়া হচ্ছে, বাট ফাইনালি তুই সিদ্ধান্ত নিয়েছিস গাদার সাথে থাকবি না, বাট তুই টেন্স, কারণ কালকের মধ্যে তোর অ্যাসাইনমেন্টটা জমা দিতে হবে। এই শোন, তোর বাচ্চা তোর থাপ্পড় দিচ্ছে কেন? এই কি করছিস তুই?
ভাইয়া ভুল হয়ে গেছে ভাইয়া, ভাইয়া
বাচ্চা, আরেকবার যদি তোর আমার বোনের আশেপাশে দেখি না, একবারে শেষ করে দেব।
ভাইয়া দেখবেন না ভাইয়া, ভাইয়া দেখবেন না।
যা। কিরে সজারু, অ্যাসাইনমেন্ট করছিস?
আর বলিস না, এটা মনে হয় লাইফ টাইমেও শেষ হবে না।
হতে পারে একটা শর্তে,
কি শর্ত?
তোর সে বিখ্যাত বিখ্যাত ঝাল নুডলসটা বানিয়ে নে, যা।
ভাইয়া এখন ফাইজলামি করিস না, এটা আমাকে কালকে জমা করতে হবে। মায়ের কাছে যা, মা করে দেবে।
জানা ভাইয়া তো আছি,
আরে বাবা পারবো না, এটা আমার কালকে জমা করতে হবে।
জানা প্লিজ যা।
সব সময় উফ।
এই তোর নুডলস। ভাইয়া একটা কথা জিজ্ঞেস করব?
কি?
এই যে আমার মন খারাপ, আমি ভার্সিটিতে যাইনি, আমার ব্রেকআপ হয়ে গেছে, আমি অ্যাসাইনমেন্ট করতে পারিনি এখনো, ওই হারামজাদা যে আমাকে থাপ্পড় মেরেছে, তুই তা কি করে জানলি?
তোর চোখের নিচে ডার্ক সার্কেল, তার মানে তুই অনেকদিন ধরে ঘুমাস না, মুখে হাসিনি, তার মানে মন খারাপ। আর তুই কখনোই ভার্সিটিতে মেকআপ করে যাস না, অথচ আজকে মেকআপ করেছিলি। আর তোর ডান গাল থেকে বাম গালে ফাউন্ডেশন একটু বেশি ছিল, তার মানে তুই আমার কাছে কিছু লুকাতে যাচ্ছিলি, মানে থাপ্পড়। আর সময়ের অভাবে ছিলি, যার কারণে বুঝছিলাম যে তুই অ্যাসাইনমেন্টের কাজ করছিলি।
আমি সত্যিই খুব সময়ের অভাবে আছি। ভাইয়া রহস্যটা কি বল আমাকে, তুই এত কিছু কিভাবে জানলি?
কি? আরে আগের চেয়ে একটু ভালো বুঝতে পারি বেশি, আর কিছু না।
ও ভাইয়া, এটা কি করে হলো? আমি নুডলস করে আনতে আনতে আমার অ্যাসাইনমেন্ট হয়ে গেছে। কি করে হয়েছে ভাইয়া? কোত্থেকে পাইছিস তুই এটা? কিভাবে করছিস?
তানভীরের বাসায় গেলাম না, ওর কাছ থেকে ছিনতাই করে আনছি।
আমার সাথে চাপা মারিস না, হ্যাঁ? ফাইজলামি করিস তুই আমার সাথে? সত্যি কথা বল। তানভীর তো ইংলিশের স্টুডেন্ট, তাছাড়া ওর জব হয়েছে, ওকে না এটা করতে যাবে। ভাইয়া বল না, সত্যি কথাটা বল।
ওকে যা, আমি করছি। হ্যাপি?
আমার ভাই, তাও আবার ম্যাথ বুঝিস তুই কিছু? ভাইয়া প্লিজ আমাকে আর টেনশন this না, বল না কিভাবে হয়েছে এটা।
গাধা, গুগল থেকে ডাউনলোড করছি।
আমি পিচ্ছি, আমি খুকি, আমাকে তুই যা বুঝাবি আমি তাই বুঝবো।
এই তুই তো পিচ্ছি।
বল না। ও মাই গড, আমার লক্ষ্মী ভাইটা। ভাইয়া তুই যে তানভীরের কাছে গেলি, ওকে কিছু বলিসনি? ওকে কষায় দুটো থাপ্পড় মারিসনি ও যে তোর পিচ্চির গালে হাত দিছে?
শোন, আমি অহিংসবাদী নীতিতে বিশ্বাস করি। ওর কাছে গেলাম, ওকে হাত জোর করে রিকোয়েস্ট করলাম, ও আর কখনো তোর সামনে আসবে না।
আর কি বললো?
বলল নিম্মি ওর বোন, ও আর কখনো কোনো দিন ওর বোনের সামনে এসে দাঁড়াবে না।
ওকে খা খা, ঠান্ডা হয়ে যাবে, খা।
তুই অ্যাসাইনমেন্ট কর। টাটা।
আচ্ছা ওকে। উফ,
অনেকদিন লিভে থাকার কারণে কেস নিয়ে ঘাটাঘাটি করি না। দেখি মামার বানানো CRL7 কেমন কাজ করে। Recent murder case. মিরপুরে ৮ বছরের সন্তানসহ গৃহিণীর লাশ উদ্ধার। ডাকাতির প্রমাণও মিলেছে। স্বামী থাকতেন কক্সবাজারে। ঘটনার পর পরই ঢাকায় এসে সে নিজে বাদী হয়ে মামলা করে। পুলিশ শেষ পর্যন্ত আর কোনো ক্লু খুঁজে পায়নি, আর পুলিশের হাতে ছিল না কোনো ক্লু। এটি স্পষ্ট ডাকাতি করে যাওয়ার সময় প্রমাণ না রাখার জন্য খুন করে পালানোর ঘটনা। আর এইদিকে ডিপ্রেশনে পড়ে আত্মহত্যা করে বেচারার স্বামী। না, প্রথম থেকে শুরু করি। অপরিচিত কেউ হলে ডাকাতি করেই চলে যাবে। একটা মহিলা আর তার ৮ বছরের সন্তানকে খুন করবে কোন কারণে? তার মানে ডাকাত কিংবা খুনি যেই হোক সে তাদের পূর্ব পরিচিত। লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি, ২ রুমের ভাড়া বাসায় থাকতেন। তার মানে খুনটাই উদ্দেশ্য ছিল, ডাকাতিটা পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্য। তাহলে বেচারা স্বামী নিজে নিজে মরবে কেন? সবাইকে হারিয়ে নিঃস্ব তাই? রাইট, আসল খুনি তো সেই ডিপ্রেশনে পড়ে আত্মহত্যা করে, স্পষ্ট দেখতে পাচ্ছি বেচারা। কিন্তু এখন আমাকে গুছাতে হবে ঘরটা, যেখানে আমি একটানা শুয়ে বসে পার করেছি শেষ ৩ মাসেরও বেশি। পুলিশে জয়েনের পর প্রথম পোস্টিং যখন ঢাকার বাইরে হলো, ঘর থেকে প্রথম একা বাইরে যাওয়া। তারপরেও গিয়েছি, একা একা গুছিয়ে চলেছি। নাবিলা এটা শখ করে কিনেছিল নেপাল থেকে, আমাদের প্রথম হানিমুন। ও, হানিমুন তো একবারই হয়। আচ্ছা, কয়জন ছিলাম? ও, এটা ফ্রেশ স্টার্ট, ঠিক আগে যেমনটা ছিলাম। Now I need rest.
ঝাপসা দেখি কেন? কিসের অ্যালার্ম? ও শিট, ঠিক 12টায় মামাকে রিপোর্ট করতে হবে। আচ্ছা, মনে আছে গত 24 ঘন্টায় কী কী করেছি? দেখি লাইন বাই লাইন মনে আছে কিনা। মনে আছে মামার প্রতিটা শব্দ।
মুরাদ, মুরাদ, তুই তুই কি পরিবর্তন ফিল করছিস বল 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 বল।
সব দেখতে পাচ্ছি মামা, সব দেখতে পাচ্ছি, সব আমার স্মৃতির দৃশ্যপটে মামা সব ভেসে আসছে, সব দেখতে পাচ্ছি, আমার ঘটে যাওয়া ঘটনা সব।
হ্যাঁ, সব দেখতে পাচ্ছিস? হ্যাঁ, তারপর তারপর হ্যাঁ, বল বল বল। হ্যাঁ, এই তো এই তো। তুই একটা কাজ কর, তুই একটা কাজ কর মুরাদ, তুই বাসায় চলে যা, বাসায় চলে যা, বুঝতে পারছিস? বাসায় চলে যা, গিয়ে কালকে ঠিক 12টার সময় ল্যাবে চলে আসবি। এই 24 ঘন্টায় তোর সাথে যা যা হলো, যা যা ঘটলো, তুই সমস্ত কিছু এসে আমাকে বলবি, ঠিক আছে? যা যা যা, তুই চলে যা, বাসায় চলে যা।
লাল গেঞ্জি পরা ছিনতাইকারীটাকে ঠিক কীভাবে আক্রমণ করেছিলাম, সেই কোরিয়ানের সাথে কীভাবে কোরিয়ান ভাষায় কথা বলেছিলাম, বা সব মনে আছে। মেয়েটা লাল একটা টপস পরেছিল, আরে ব্যাগটাও তো লাল ছিল। Time is a great teacher. ধাক্কাতে চলে গেল, একটা সরি বলল না। পিকুলিয়ার।
মামা, এ মামা, মামা, মামা কিছু সিক্রেট ফাইলের কথা বলছিল।
আরেকটা কথা মনে রাখবি, যদি আমার সময় কখনো ফুরিয়ে যায়, আমার ল্যাবে কিছু ফাইল রক্ষিত আছে, এই ফাইলগুলো তুই খুব সাবধানে গোপনে নিয়ে চলে যাবি। তুই যে ফাইলগুলো নিয়ে গেছিস, তোর কাছে যে ফাইলগুলো আছে, এটা যেন কেউ জানতে না পারে।
কি ফাইল? আর কোথায় রাখা আছে?
সময় তোকে সব বলে দেবে, সময় তোকে সব ঠিক করে দেবে। শুধু তোকে থাকতে হবে সময়ের একটু আগে।
সময় সব ঠিক করে দেবে, শুধু আমাকে থাকতে হবে সময়ের একটু আগে। সময়, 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 টাইম, ঘড়ি। ইয়েস, মামার পকেট ওয়াচ পেয়েছি। CRL 7। এই মুহূর্তে CRL 7 ছাড়া কেউ আমাকে বাঁচাতে পারবে না। পুলিশের গাড়ির সাইরেন শোনা যাচ্ছে, মানে দে আর অলরেডি ইনফর্মড। আধা কিলোমিটারের মধ্যে আছে, রাস্তা ফাঁকা। পুলিশের এখানে আসতে টাইম লাগবে সর্বোচ্চ 5 মিনিট। যা করার এর মধ্যে আমাকে করতে হবে।
ঝড়ে নৌকা ভেঙে গেলেও তার ভাঙা তক্তা ধরে বেঁচে থাকতে হয়।
ঝড় তো শুরু হলেই। নৌকা, নৌকা, আমার সবচেয়ে প্রিয় ওয়াল পেন্টস। এখানে অবশ্যই কিছু না কিছু আছে। মামা আমাকে সব কিছু বলে দিয়েছে, সব। অবশ্যই এখানে কিছু আছে। ও মাই গড, CRL 7, এগুলি আমাকে বাঁচাবে, বাঁচার নতুন পথ দেখাবে, সেই সাথে আমার মামার খুনি পর্যন্ত নিয়ে যাবে। পুলিশের বুটের শব্দ পাওয়া যাচ্ছে, আর বেশিক্ষণ থাকা যাবে না, এখান থেকে আমাকে পালাতে হবে, কিন্তু অন্য ওয়েতে। কিছুতেই পুলিশের হাতে পড়া যাবে না, তাহলে CRL 7 সব হাত থেকে যাবে। এগুলো কোনোভাবেই ওদের হাতে দেওয়া যাবে না।
Hands up.
I don't trust anyone anymore.
একদম নড়ার চেষ্টা করবেন না, তাহলে আমি গুলি চালাতে বাধ্য হব। একদম ফ্রিজ, ফ্রিজ।
এখন একটা রাস্তা।
না, নড়বেন না, না,
কি আছে মামার টেবিলে? Sodium bicarbonate, ammonia solution, hydrochloric acid, এই তিনটে মিক্স করলেই তো।
একদম ফ্রিজ। ধরো ওকে, ধরো, ধরো, ও পালাচ্ছে, ধরো। Move, move.
ভাইয়া, আই ভাইয়া, তোর ফোন অফ কেন? তুই কি জানিস মায়ের শরীরে কি অবস্থা? মামার কথা শোনার পর থেকে মা একটু পর পর জ্ঞান হারিয়ে ফেলছে। আমি এক একটা মানুষ, আমি কিভাবে কি করবো আমি কিছুই বুঝতেছি না। আমি এতবার তোকে কল করে যাচ্ছি, তোর ফোনটা অফ। কই ছিলি তুই? কোথায় ছিলি? কথা বলিস না কেন? কই ছিলি তুই?
নিম্মি।
কথা বল।
এই অবস্থায় কোন মুখে মায়ের কাছে যাব? মামার তো কোনো শত্রু ছিল না, তাহলে মামাকে মারতে যাবে কে? CRL7 কি তাহলে মামার মৃত্যুর কারণ? কেউ চাইছিল না মামা এটা বানাক, নাকি মামার আবিষ্কার চিন্তা করার জন্য এখন? মামাকে আন্ডার সার্ভেলেন্সে ছিল? ও শিট।
অজগরই আসছে তেরে ধরে ধরে খাবে চিরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল যখন পিছে পড়ে, হাহা পিছে পড়ে, কি ভয় করে, হাহা ভয়ে মরে, যদি থাবা পড়ে। মাঠে নাম দেখি আহা খেলা হবে গ্যাং গ্যাং, কেউ আগে কেউ পরে হবে ব্যাং ব্যাং, যেদিকে পালাবি ওইদিকে সই, চারিদিকে দেখ অসীম আর সসীমের খেলা। Guess who's back? আমি কে? তোর বাপ। দৌড়ের উপর রাস্তা মা, দৌড়ের উপর রাস্তা, দৌড়ের উপর রাস্তা, দৌড়ের উপর রাস্তা মা। আমি কে? তোর বাপ। ঘোড়া দাবাই দিলে ঘোড়া দাবাই দিলে, ঘোড়া দাবাই দিলে, ঘোড়া দাবাই দিলে। মুখোশের আড়ালে দেখি খোলসের ভেতরে পাপি, মগজের খেলায় রক্তের মাখামাখি, হিংস্র হাসি, ভালোবাসি, লোভের খিদায় বেঁচে আছি। মাঠে নাম দেখি আহা খেলা হবে গ্যাং গ্যাং, কেউ আগে কেউ পরে হবে ব্যাং ব্যাং। যেদিকে পালাবি ওইদিকে সই, চারিদিকে দেখ অসীমা সসীমের খেলায়। আমি কে? তোর বাপ, দৌড়ের উপর রাস্তা মা, দৌড়ের উপর রাস্তা, দৌড়ের উপর রাস্তা, দৌড়ের উপর রাস্তা মা। আমি কে? তোর বাপ, ঘোড়া দাবাই দিলে সা, ঘোড়া দাবাই দিলে, ঘোড়া দাবাই দিলে, ঘোড়া দাবাই দিলে সা। মাঠে নাম দেখি আহা খেলা হবে গ্যাং গ্যাং, কেউ আগে কেউ পরে হবে ব্যাং ব্যাং। যেদিকে পালাবি ওইদিকে সই, চারিদিকে দেখ অসীমা সসীমের খেলায়। আমি কে? তোর বাপ, দৌড়ের উপর রাস্তা মা, দৌড়ের উপর রাস্তা, দৌড়ের উপর রাস্তা, দৌড়ের উপর রাস্তা মা। আমি কে? তোর বাপ, ঘোড়া দাবাই দিলে সা, ঘোড়া দাবাই দিলে, ঘোড়া দাবাই দিলে, ঘোড়া দাবাই দিলে সা।